প্রশ্ন বিচিত্রা ক্লাস 12 ধারক ও ধারকত্ব অধ্যায়ে 67 দাগের একটি এমসিকিউ দেওয়া আছে। একটি সমান্তরাল বায়ু ধারকের একটি পাত একটি তুলাযন্ত্রের এক প্রান্ত থেকে ঝুলছে। ধারকটির পাত দুটির ক্ষেত্রফল এ এবং তাদের মধ্যবর্তী ব্যবধান ডি। বায়ু ধারকটিকে কত বিভবে আহিত করলে এটি তুলাযন্ত্রের অপর প্রান্তে ঝোলানো এম ভরের বস্তুকে ব্যালেন্স করতে পারবে? Option A, V is equal to D into root over 2 mg by A epsilon naught. Option B, V is equal to 2 mg by A epsilon naught. Option C, V is equal to 2 dg by epsilon naught. Option D, V is equal to 4 dmg by epsilon naught. সমান্তরাল বায়ু ধারকের পাতদ্বয়ের ক্ষেত্রফল এ ও ব্যবধান ডি, অতএব ধারকটির ধারকত্ব হবে সি সমান epsilon naught A by D। যেহেতু মধ্যবর্তী স্থান বায়ু আছে, তাই এখানে কে এর পরিবর্তে ওয়ান বসানো হয়েছে। ধরি ধারকটিকে ভি বিভবে আহিত করা হলো, ধারকে আধান হবে কিউ সমান সিভি সমান epsilon naught A by D into V। অতএব পাতে আধানের তলমাত্রিক ঘনত্ব হবে সিগমা সমান কিউ বাই এ। কিউর পরিবর্তে epsilon naught A V by D বসিয়ে পাই sigma is equal to epsilon naught V by D। অতএব আহিত পাতের জন্য তড়িৎ ক্ষেত্র ই সমান হবে sigma by two epsilon naught, সিগমার পরিবর্তে এপসাইলন not V by D বসিয়ে পাই E is equal to V by two D। অপর পাতে আকর্ষণ বল হবে এফ সমান কিউ ইন্টু ই, অর্থাৎ আধান ইন্টু তড়িৎ ক্ষেত্র। তড়িৎ ক্ষেত্রের পরিবর্তে ভি বাই টু ডি এবং আধান কিউর পরিবর্তে epsilon naught A by V বসিয়ে পাই এফ is equal to, অর্থাৎ বল is equal to epsilon naught A V square by two D square। এই বল এম ভরের ওজন দ্বারা ব্যালেন্স হয়, সুতরাং আমরা লিখতে পারি এই বল সমান হবে এম ভরের ওজন, অর্থাৎ এম ইন্টু জি, অর্থাৎ epsilon naught A V square by two D square is equal to m g বা V square is equal to two m g D square by epsilon naught A, বা অতএব V is equal to root over two m g D square by epsilon naught সমান D into root over two m g by epsilon naught A। সুতরাং সঠিক উত্তরটি হবে ভি সমান D into root over two m g by epsilon naught A, option A।